সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এর সৃজনশীল প্রশ্ন-২ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য প্রশ্ন-২। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে শান্তা ময়মনসিংহ অঞ্চলে একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিবারের সন্তান। শান্তা ময়মনসিংহ অঞ্চলের একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিবারের সন্তান। অন্তরা শান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায়। অন্তরা শান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায়। সে দেখলো শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে। সে দেখলো শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে। শান্তা অন্তরাকে জানালো যে সে পরিবারের ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এই বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পদের মালিক হবে। শান্তা কি অন্তরাকে জানালো? সে পরিবারের ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এই বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পদের মালিক হবে। শান্তারা এক সময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। শান্তারা কি করতো? এক সময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। এখন তারা টিভি দেখে, তাদের এলাকার রাস্তাঘাটের উন্নতি হয়েছে। তাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা এখন ব্যাপকভাবে লেখাপড়া শিখছে। তাহলে কি বলা হয়েছে এখানে শিক্ষার্থী বন্ধুরা? তাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা এখন ব্যাপকভাবে লেখাপড়া শিখছে, ফলে তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদিরও পরিবর্তন এসেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই গল্পটি পড়ার পরে দেখো এখানে বেশ কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে। কত বলা হয়েছে গুপি নাচ কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? বৈশাখী বলতে কি বোঝায়? শান্তা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। শান্তার মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা পর্যায়ক্রমে দেখে নিই। কত বলা হয়েছে গুপি নাচ কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? শিক্ষার্থী বন্ধুরা, গুপি নাচ মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। গুপি নাচটা মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। খতে বলা হয়েছে বৈশাখী বলতে কি বোঝায়? বৈশাখী বলতে কি বোঝায়? শিক্ষার্থী বন্ধুরা দেখো, বৈশাখী বলতে পার্বত্য চট্টগ্রামের চাকমা, তঞ্চঙ্গা, মারমা ও ত্রিপুরা নৃগোষ্ঠীর যৌথভাবে বাংলা বর্ষবরণ উৎসব উদযাপনকে বোঝায়। আগে পার্বত্য চট্টগ্রামে ত্রিপুরা, মারমা, চাকমা ও তঞ্চঙ্গা নৃগোষ্ঠীর সদস্যরা আলাদা আলাদাভাবে যথাক্রমে বৈসুক, সাংগ্রাই এবং বিজু নামে বাংলা বর্ষবরণ উৎসব উদযাপন করতেন।
বর্তমানে তারা এই তিনটি উৎসবকে সমন্বয় করে বৈশাখী নামে পালন করেন। তাহলে কি বলা হয়েছে এখানে? বর্তমানে তারা এই তিনটি উৎসবকে সমন্বয় করে বৈশাখী নামে পালন করে। সেটা তিনটি উৎসব কি কি? বৈসুক, সাংগ্রাই এবং বিজু। বৈসুক, সাংগ্রাই এবং বিজু। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কি আমরা জানতে পারলাম বর্তমানে তারা এই তিনটি উৎসবকে সমন্বয় করে বৈশাখী নামে পালন করেন। বৈশাখী নামকরণ করা হয়েছে এই তিনটি উৎসবের প্রথম অক্ষর নিয়ে। বৈশাখী নামকরণ করা হয়েছে এই তিনটি উৎসব প্রথম অক্ষর নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো গত বলা হয়েছে শান্তা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? শান্তা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, উদ্দীপকের শান্তা গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। উদ্দীপকের শান্তা কি? গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারো পরিবারগুলো মাতৃসূত্রীয়, অর্থাৎ গারোদের মধ্যে সম্পত্তি ও বংশ নাম মাতৃধারায় মাতা থেকে উত্তরাধিকার সূত্রে মেয়ে লাভ করে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও পড়ছি, দেখো গারো পরিবারগুলো মাতৃসূত্রীয় অর্থাৎ গারোদের মধ্যে সম্পত্তি ও বংশ নাম মাতৃধারায় মাতা থেকে উত্তরাধিকার সূত্রে মেয়ে লাভ করে। গারো দম্পতির সর্বকনিষ্ঠ কন্যা সমুদয় সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। গারো দম্পতি বিয়ের পর স্ত্রীর বাবার গৃহে বসবাস করে, অর্থাৎ সেখানে মাতৃবাস রীতি অনুসরণ করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, কি বলা হয়েছে? গারো দম্পতি বিয়ের পর স্ত্রীর বাবার গৃহে বসবাস করে, অর্থাৎ সেখানে মাতৃবাস রীতি অনুসরণ করা হয়। তাদের সমাজে মাতা হলেন পরিবারের প্রধান। তাদের সমাজে মাতা হলেন পরিবারের প্রধান। তবে মাতা পরিবার প্রধান হলেও পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে তিনি পিতার সাথে পরামর্শ করেন। তবে মাতা পরিবার প্রধান হলেও পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে তিনি পিতার সাথে পরামর্শ করেন। উদ্দীপকে শান্তার বাবা তার মায়ের বাড়িতে বসবাস করেন, অর্থাৎ এখানে মাতৃবাস রীতি অনুসরণ করা হয়েছে। এছাড়া শান্তা তার বান্ধবী অন্তরাকে জানায় সে পরিবারের ছোট কন্যা হওয়ায় বিয়ের পর এ বাড়িতেই থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক হবে। তাই বলা যায় বসবাস ও সম্পত্তির উত্তরাধিকারের এই নিয়মটি গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর রীতিনীতির সাথে সাদৃশ্যপূর্ণ। তাহলে কি বলা যায় যে বসবাস ও সম্পত্তির উত্তরাধিকারের এই নিয়মটি গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর রীতিনীতির সাথে সাদৃশ্যপূর্ণ। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো ঘতে কি বলা হয়েছে? গতে বলা হয়েছে শান্তার মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে গত বলা হয়েছে উদ্দীপকের শান্তার মতো অর্থাৎ গারো জনগোষ্ঠীর ন্যায় অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যদের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে। উদ্দীপকের তথ্য অনুযায়ী শান্তারা অর্থাৎ গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত।
পরবর্তীতে ব্রিটিশ উপনিবেশিক শাসনামলে মিশনারিদের সংস্পর্শে এসে অধিকাংশ গারো তাদের ঐতিহ্যবাহী ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। একই চিত্র অন্যান্য আদিবাসী জনগোষ্ঠীর ক্ষেত্রেও দেখা যায়। উপনিবেশিক শক্তি এবং স্থানীয় অন্যান্য ধর্মের মানুষের সংস্পর্শে এসে এসব নৃগোষ্ঠীর সদস্যরা নিজেদের ঐতিহ্যবাহী ধর্মীয় বিশ্বাস পরিত্যাগ করে বৌদ্ধ, খ্রিস্ট, হিন্দু কিংবা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এর পাশাপাশি শিক্ষা এবং আধুনিক ধ্যান ধারণার প্রসারের ফলে তাদের জীবনযাত্রার ধরন, আচার আচরণ, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদিতেও পরিবর্তন সাধিত হয়েছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণেও ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর ধ্যান ধারণা ও জীবনযাত্রায় অনেক পরিবর্তন এসেছে। সর্বোপরি বাংলাদেশ সরকারের গৃহীত বিভিন্ন উন্নয়নমূলক নীতির ফলেও তাদের মধ্যে পরিবর্তনের ছোঁয়া লেগেছে। শিক্ষার্থী বন্ধুরা, উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে বিভিন্ন কারণে গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর পাশাপাশি অন্যান্য আদিবাসী জনগোষ্ঠীর অন্যান্য আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাত্রার ব্যাপক পরিবর্তন এসেছে। তাহলে কি জানতে পারলাম আমরা? উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে তাই বলা যায় যে বিভিন্ন কারণে গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর পাশাপাশি অন্যান্য আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাত্রার ব্যাপক পরিবর্তন এসেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।